আজ আপনাদের সামনে আমরা যে তথ্য তুলে ধরব সেটি একটি অন্তর্তদন্ত। আমাদের যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম রয়েছে আজ তাকের, তারা একটি অন্তর্তদন্ত করে মুর্শিদাবাদের ঘটনার। মুর্শিদাবাদে তারা পৌঁছে যায়, অনেক দিন তারা সেখানে ছিল এবং তাদের অন্তর্তদন্তে ধরা পড়েছে মুর্শিদাবাদে কেন ওয়াকফ বিরোধী এই আন্দোলন হঠাৎ করে হিংসাত্মক হয়ে উঠল। যেটা আমরা প্রথমেই বললাম এবং শুরু করলাম যে অন্যান্য জায়গাও ওয়াকফ বিরোধী আন্দোলন হয়েছে, এই ওয়াকফ অ্যাক্ট বিরোধী আন্দোলন যে নতুন সংশোধনী পাশ করা হয়েছে পার্লামেন্টে, কিন্তু কেন মুর্শিদাবাদেই আগুন জ্বলল সেটারই অন্তর্তদন্তে তারা বেরিয়ে অনেকগুলি জিনিস দেখতে পেয়েছে। এক, বারবার যে যে তথ্য আমাদের কাছে উঠে আসছিল যে যারা আক্রমণ করেছেন, যারা এই রায়ট সংগঠিত করেছেন, খুব অল্প বয়সী কিছু যাদেরকে নিতান্ত পারে, তারা কিন্তু কিভাবে র্যাডিক্যালাইজড হয়েছেন, তাদেরকে কিভাবে প্রভাবিত করা হয়, লোকাল যেসব গ্রুপ রয়েছে, এনজিও রয়েছে, তাদের রোল কিন্তু এই মুহূর্তে স্ক্যানারে চলে এসেছে। এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা হয় অনেক দিন ধরে, বেশ কিছুদিন ধরে এই সব টিনেজারদের মধ্যে তাদের ব্রেন ওয়াশ করার জন্যে এবং পরবর্তীকালে এমনভাবে তাদেরকে প্রভোগ করা হয় যে তারা ওয়াকফ বিরোধী আন্দোলনে তারা যখন মাঠে নামেন, রাস্তায় নামেন, তখন তারাই কিন্তু বিষয়টাকে পুরোপুরি একটা হিংসাত্মক টার্ন দেন। আমরা সবার আগেই আপনাদেরকে দেখাবো কিভাবে আস্তে আস্তে ধিক ধিক করে মুর্শিদাবাদের বুকে আগুনটি জ্বলছিল এবং সেটা স্ফুলিঙ্গের মতো ফাইনালি আউটবার্স্টটা যখন হলো, যখন এই ওয়াকফ বিরোধী আন্দোলনটা হলো আট এবং নয় দশ এগারো এই সময়টাতে, সেটা চূড়ান্ত রকমভাবে তার আত্মপ্রকাশ ঘটলো। সবার আগেই আপনাদেরকে সে রিপোর্ট দেখাবো।
আটই এপ্রিল জঙ্গিপুর মুর্শিদাবাদ। এটি শুরু হয়েছিল আটই এপ্রিল ওয়াকফ বিক্ষোভের মাধ্যমে। জঙ্গিপুরের পিডব্লিউডি মাঠে আন্দোলনকারীরা উমারপুরে বারো নম্বর জাতীয় সড়কে অবরোধ শুরু করে। পুলিশের উপরে হামলা চালানো হয়, তাদের অস্ত্র ছিনিয়ে নেওয়া হয়, পুলিশের ওপর পাথর বর্ষণ করা হয়। দুটি পুলিশের জিপে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং দোকান ভাঙচুর করা হয়। পরিকল্পিত অগ্নিসংযোগের প্রথম স্পষ্ট লক্ষণ। আটই এপ্রিল সহিংসতা এবং অগ্নিসংযোগের একটি সতর্কবার্তা জারি হওয়া উচিত ছিল।
কিন্তু তা সত্ত্বেও দুদিন পরে শুক্রবার এগারোই এপ্রিল আরও বেশ কয়েকটি বিক্ষোভের অনুমতি দেওয়া হয়েছিল, যা সম্পূর্ণ দাঙ্গায় পরিণত হয়েছিল। কেন এমনটি ঘটেছিল? ইন্ডিয়া টুডে কর্তৃক অ্যাক্সেস করা জেলা গোয়েন্দা শাখার ইনপুট এগারোই এপ্রিলের পরিকল্পিত উত্তেজনা বৃদ্ধির বিষয়ে সতর্কতা নিশ্চিত করে, তবু প্রশাসন পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। সেদিনের দৃশ্যগুলি মোতায়েনের আনুষ্ঠানিক দাবি সত্ত্বেও সীমিত পুলিশের উপস্থিতি প্রকাশ করে।
তারপরের দিন সাজুর মোড়ে, যেটা এগারো তারিখ সাজুর মোড়ে হলো, সাজুর মোড়েও সেলফ হেল্প পাঠানো হলো, দিয়ে ভালো অ্যাকশন করেছে পুলিশ। এখানে কিন্তু অ্যাকশনটা অতটা করতে পারেনি সেই মুহূর্তে ডাকবাংলো র্যালির দিন এগারো তারিখে। এগারো তারিখে অ্যাকচুয়ালি সাজুর মোড়ে অনেকটা ফোর্স ব্লক হয়ে গেছিল। তারপরে সেকেন্ড এই মুহূর্তে মানে একটু স্কেয়ারসিটি অফ ফোর্স ছিল, বা ওরা রেল লাইনটা পেয়ে গেছিল, রেল লাইনের পাথরগুলো ছুঁড়ে পুলিশকে ঘায়েল করা শুরু।
ইন্ডিয়া টুডে একটি অডিও ক্লিপেও অ্যাক্সেস করেছে, যেখানে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ক্রমবর্ধমান উত্তেজনা সম্পর্কে অবহিত করা হয়, কিন্তু তিরিশ মিনিটেরও বেশি সময় ধরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। হাইকোর্টের প্রতিবেদনে চরম সহিংসতার সময় স্থানীয় পুলিশের নিষ্ক্রিয়তার কথা তুলে ধরা হয়েছে। আমাদের তদন্তে দেখা গিয়েছে যে এটি কোনো তদারকি ছিল না, এটি ছিল প্রায় সম্পূর্ণ পদত্যাগ। পশ্চিমবঙ্গ পুলিশ হাইকোর্টকে জানিয়েছে যে তারা আগে থেকেই বাহিনী এবং র্যাফ মোতায়েন করেছিল, কিন্তু ইন্ডিয়া টুডে কর্তৃক অ্যাক্সেস করা জেলা গোয়েন্দা শাখার ইনপুট এগারোই এপ্রিলের পরিকল্পিত উত্তেজনা বৃদ্ধির বিষয়ে সতর্কতা নিশ্চিত করে। এগারোই এপ্রিল টিএমসি কাউন্সিলর মেহবুব আলমকে হিংস্র জনতার মধ্যে দেখা গিয়েছে। ভিডিওতে তাকে ভাঙচুর প্রত্যক্ষ করতে এবং চলে যেতে দেখা গিয়েছে। হাইকোর্টের প্যানেলের প্রতিবেদনে মেহবুব আলমের উপস্থিতি চিহ্নিত করা হয়েছে এবং স্থানীয় নেতাদের ভূমিকা উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের তদন্তকারী এবং গোয়েন্দা কর্মকর্তারা যারা মামলাটির তদন্ত করেছেন তারা বলেছেন যে তেরো থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত যখন মুর্শিদাবাদে ঘরবাড়ির ক্ষতির বিষয়ে ডিএসপি তদন্ত চলছিল, তখন বেতবোনায় পঁচাশিটি পরিবার মেহবুব আলমকে দাঙ্গার পরিকল্পনার জন্য অভিযুক্ত করে। এই বিবৃতিগুলির ওপরে ভিত্তি করে এফআইআর এ তার নাম অন্তর্ভুক্ত করার জন্য উচ্চতর কর্তৃপক্ষের কাছে প্রতিবেদনও পাঠানো হয়েছিল। ইন্ডিয়া টুডে তদন্ত আরও গভীর অনুসন্ধান করে। আমাদের ভিডিওতে আরও দেখা গিয়েছে যে এমএলসি সেই একই জনতার অংশ ছিলেন যারা পুলিশের উপস্থিতির বিপরীতে সহিংসতায় লিপ্ত হয়েছিল। ভিডিওতে তাকে জনতাকে শান্ত করার চেষ্টা করতেও দেখা যাচ্ছে।
আপনারা দেখলেন মোটামুটি একটা প্রিমাইস আমরা তৈরি করতে পারলাম। আরও দুটো ভাগ রয়েছে এই অন্তর্তদন্তের, কিন্তু প্রথম যে রিপোর্ট সেই রিপোর্টের মধ্যে থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে, এক, লোকাল যে তৃণমূল কংগ্রেসের নেতা মেহবুব আলম, যে প্রাক্তন কাউন্সিলরও বটে, তার একটা নামের উল্লেখ কিন্তু হাইকোর্টে জমা দেওয়া হাইকোর্টেরই মনোনীত একটি তিন সদস্যের কমিটি, সেই কমিটির রিপোর্টেও তার নামের উল্লেখ রয়েছে। এবং আমাদের প্রতিনিধি শ্রেয়া এই মুহূর্তে নয়াদিল্লি থেকে আমাদের সাথে রয়েছে। আমি সবার আগেই শ্রেয়ার কাছে চলে যাওয়ার চেষ্টা করব এবং শ্রেয়া আমাদেরকে জানাও, আমাদের দর্শকদেরকে জানাও, যদি একটুখানি প্রিমাইসটা তৈরি করে দাও যে তুমি যে রিপোর্টটা ফাইল করেছো, এই প্রথম যে রিপোর্ট, সেই রিপোর্টের মধ্যে থেকে তোমার কি নিষ্কর্ষ উঠে আসলো এই পুরো বিষয়টাতে।
আহ, দেখো, যে পুরো ইনভেস্টিগেটিভ রিপোর্ট, এটা কিন্তু আহ, অনেক কিছু টেস্টিমনিজ এবং ওখানে যারা তদন্তকারী আহ, পুলিশের আহ, মানে ভূমিকা পালন করছে, সেটা ইন্টেলিজেন্স অফিসার্স হোক বা যারা ডাইরেক্ট ইনভেস্টিগেশনের সাথে যুক্ত, তাদের সাথে কিন্তু আমরা অনেক দিন ধরে কথা বলে যে জিনিসটা জানতে পেরেছি যে এই পুরো ঘটনাটার কিন্তু ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল। আহ, যে মেন বিষয়ে প্রবলেম হয়ে গেছিল, যেটা হাইকোর্টে কিন্তু অন্য কথা বলা হয়েছিল যে ডাকবাংলো মোড়েও যে অনেক পুলিশ আহ, মোতায়েন করা হয়েছিল, সেটা অ্যাকচুয়ালি হয়নি। কারণ সাজুর মোড়ে যখন প্রথম স্পার্ক লাগে এগারো তারিখে, তখন আহ, যেখানে এজাজ বলে একজন আহ, মারাও যান অ্যালেজিডলি পুলিশের গুলিতেই, সেই ইনসিডেন্টটাতে অনেকটা পুলিশ ডাইভার্ট করার জন্য ডাকবাংলো মোড়ে কিন্তু পুলিশ ছিল না।
হুম,
এবং ওই জায়গা থেকে যখন পরিস্থিতিটা আহ, হাতের বাইরে চলে যায়, অন্তত তিরিশ মিনিট কোনো পুলিশ সাপোর্ট আসেনি। যারা গ্রাউন্ডে ছিলেন, আহ, যারা লোকাল পুলিশ ছিলেন, যাদের হায়ার আপসকে তারা বারবার ফোনও করেছেন, কিন্তু তাদের বক্তব্য যে তাদের কাছে কিন্তু এক্সট্রা ফোর্স মোতায়েন করা হয়নি। আর এই যে একটা ওপেন ফিল্ড পেয়ে গেছিল তিরিশ মিনিটের, সেই ঘটনাটা কিন্তু একদিনে দাঁড়ায়নি। আমরা দেখেছি পরের দিনেও কিন্তু এই আহ, আহ, কিন্তু চলেছে।
একেবারেই সে কোথাও গিয়ে আমার মনে হয় এই যে প্রথম যে প্রতিবেদনটা, সেখানে আমরা যেটা বুঝলাম এবং তুমিও যেটা এক্সপ্লেন করছো দর্শকদেরকে, যে পুলিশ কোথাও গিয়ে ওভার পাওয়ার্ড হয়ে যায়, যত সংখ্যক পুলিশ পাওয়ার দরকার ছিল বা রাখার দরকার ছিল সেটা ছিল না। ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্সের কাছে রিপোর্ট থাকা সত্ত্বেও যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা হতে পারে, কেন সেই ধরনের প্রস্তুতি পুলিশের ছিল না, এইটা একটা বড় প্রশ্ন থেকে যায়।